নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম জ্বলন্ত লৌহদণ্ড জাতক। পুরাকালে ব্রহ্মদত্ত যখন বারাণসীর রাজা ছিলেন, তখন বোধিসত্ত্ব তার অগ্রমহিষীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। বয়ঃপ্রাপ্তির পর তিনি তক্ষশিলায় গিয়ে সর্বশিল্পে জ্ঞান লাভ করেন, তারপর বাড়ি ফিরে আসেন। কালক্রমে পিতার মৃত্যু হলে রাজপদে অভিষিক্ত হয়ে যথাধর্ম প্রজাপালন করতে থাকেন। সেকালে লোকে মঙ্গল কামনায় নানা দেবদেবীর পূজা অর্চনা করত। তারা বহু ছাগ, মেষ প্রভৃতি পশু বলি দিয়ে দেবতাদের তুষ্ট করার চেষ্টা করত। কিন্তু বোধিসত্ত্ব মনে প্রাণে অহিংস ছিলেন। তিনি কোনো কারণেই প্রাণী হিংসা সহ্য করতে পারতেন না। তাই তিনি রাজা হওয়ার পর সারা রাজ্যে ভেরি বাজিয়ে ঘোষণা করে দিলেন যে কেউ প্রাণীবধ করতে পারবে না। এতে যক্ষেরা মাংস বলি হতে বঞ্চিত হলো। তারা রাজা বোধিসত্ত্বের উপর ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে উঠল। তারা হিমালয় প্রদেশে এক সভা করে অতি দুরাচার যক্ষকে বোধিসত্ত্বের প্রাণনাশের জন্য পাঠালো। এই দুরাচার যক্ষ একদিন রাত্রিকালে এক প্রকাণ্ড জ্বলন্ত লৌহদণ্ড নিয়ে তার আঘাতে বোধিসত্ত্বের প্রাণনাশের জন্য তার শয়নগৃহে প্রবেশ করল। সে বোধিসত্ত্বের শিয়রে দাঁড়িয়ে রইল। এই সময় দেবলোকে দেবরাজ শক্রের আসন উত্তপ্ত হয়ে উঠল। তিনি দিব্য জ্ঞান দ্বারা তার কারণ বুঝতে পেরে তখনই বজ্রহাতে সেই যক্ষের মাথার উপর এসে দাঁড়ালেন। কিন্তু বোধিসত্ত্ব কেবল যক্ষকেই দেখতে পাচ্ছিলেন। যক্ষকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? গৃহচূড়ার মতো এক প্রকাণ্ড লৌহদণ্ড নিয়ে গৃহে দাঁড়িয়ে আছো, তুমি কি আমাকে রক্ষা করবে না মেরে ফেলবে? যক্ষ শক্রকে দেখতে পেয়ে তার ভয়ে বোধিসত্ত্বকে মারতে পারছিল না। তাই বলে সে বলল, আমি তোমাকে রক্ষা করতে আসিনি, মারতেই এসেছিলাম। কিন্তু দেবরাজ শক্র এখানে উপস্থিত থাকার জন্য তার ভয়ে মারতে পারছি না। বোধিসত্ত্ব তখন বললেন, দেবরাজ শক্র যদি আমায় রক্ষা করেন, যদি তিনি আমার সহায় হন, তবে পিশাচ ও রাক্ষস যতই আসুক না কেন আমি ভয় পাই না। যক্ষকে দূর করে দিয়ে শক্র বোধিসত্ত্বকে বললেন, মহারাজ, আপনার কোনো ভয় নেই, এখন হতে আমি আপনাকে রক্ষা করব। আপনি ন্যায় ও ধর্মমতে রাজ্য শাসন করে যান নিশ্চিন্ত মনে। এই বলে দেবরাজ শক্র দেবলোকে চলে গেলেন।